চা অল্প করে খাইলেও হয় না আমার, বেশি করে চা খাইতে হয় আমার। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning, welcome to my daily vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। এখন হচ্ছে সকালে নাস্তা করব, তো ওকে আমি নাস্তা করে নিই।
অনেক দিন পর হচ্ছে সকালের পরোটা বানানো হচ্ছে। সকালের পরোটা বানাচ্ছে। আসলে গরমের জন্য কোনো কাজই করতে ইচ্ছা হয় না, অতিরিক্ত গরম পড়তেছে। যখন জ্বর পড়তেছে আসলে খুশি হয়ে গেছিলাম, বাট দিনের বেলা তো গরমে ফাটাই ফেলতেছে, অসম্ভব গরম পড়তেছে। যতই গরম পড়ুক না কেন আমার থেকে এক গাদা চা খেতেই হয়, না খেলে নয়। চা খাইতে খাইতে আসলে অভ্যাস হয়ে গেছে আমার। তো অনেক দিন পর হচ্ছে আমি প্যারাডা মাঠে গেছিলাম, এই টাইমে আসলে যাওয়া হয় না। তো দেখতেই পাচ্তেছেন মেঘলা আকাশ, অনেক সুন্দর লাগতেছে। আর মাঠে হচ্ছে ছেলেরা খেলতেছে। আসলে আমি আগে হচ্ছে সকালবেলায় যাইতাম হাঁটতে, তখন হচ্ছে প্যারাডা মাঠে খেলা চলতো। আর আমার আসলে ফুটবল খেলা হচ্ছে অনেক প্রিয়। খেলার মধ্যে হচ্ছে আমি ফুটবল খেলাই দেখি। আর হচ্ছে আমার সবচেয়ে প্রিয় খেলোয়াড় হচ্ছে মেসি। তো আমি প্রত্যেক দিন সকালে চলে যাইতাম খেলা দেখার জন্য, আর হচ্ছে হাঁটতাম, আর বিকেল টাইমেও হাঁটতে যাইতাম। এখন ইদানিং কেমন জানি হয়ে যাচ্ছে আসলে আমি সব সময় মানে মন খারাপ থাকে আমার, কোনো কিছুই ভালো লাগে না। তো আসলে তখন এই টাইমে গিয়ে অনেক ভালো লাগছিল, প্রচুর মানুষ ছিল, সবাই হাঁটাহাঁটি করতেছে, খেলতেছে। আসলে হাঁটাহাঁটি করলে তারপর হচ্ছে মানে খেলাধুলায় থাকলে সবার সাথে কথা বললে মনটা ফ্রেশ থাকে, মানে মনের ভিতর কোনো টেনশন বা ডিপ্রেশন কাজ করে না। তো অনেক দিন পর হচ্ছে ভাইয়ার দোকান থেকে আর ফুচকা খেতে আসলাম। এখন ফুচকা খাই না, আগে হচ্ছে ফুচকা খাইতাম আমি, আর বেলপুরি খাই, তারপর হচ্ছে চটপটি খাই। তো আমি হচ্ছে চটপটি খাইছিলাম এক প্লেট বিশ টাকা করে। তারপর হচ্ছে আইসক্রিমটা ছিল হচ্ছে আগে দশ টাকা, এখন হচ্ছে পনেরো টাকা করে নিচ্ছে। আর একটা আইসক্রিম খাইছি। একলা একলা ঘোরাফেরা করতেছি কারণ মনটা <laughs> ভালো নাই ওঠার জন্য। কেউ থাকলে বা কারোর সাথে যাইতাম আর কি, একলা একলা ঘুরতে একলা একলা ঘুরতে হচ্ছে আসলে ভালো লাগে না। তো আমার ফ্রেন্ড হচ্ছে মনি ছিল, মনির সাথে আগে যাইতাম, হাঁটতে যাইতাম। এখন আসলে ওই দিনগুলো অনেক মিস করি। আর মনিকেও অনেক মিস করতেছি। I miss you মনি। তোমার সাথে হাঁটতাম, ঘুরতাম, অনেক ভালো লাগতো এবং ডিপ্রেশনও কম থাকতো আমার। তো প্যারাডের মাঠে হচ্ছে আমার আসলে অনেক স্মৃতি জমে আছে। প্যারাডের মাঠে গেলে সব স্মৃতি আসলে মনে পড়ে। তখন হারানো দিনগুলোকে অনেক অনেক মিস করি।
মিস করলো আসলে হারানোর দিনগুলো তার পাওয়া যাবে না। তো সব মিলে আসলে কি বলবো, আমি সব সময় আমার মন খারাপ থাকে, মানে আমার ইদানিং কোনো কিছুই ভালো লাগতেছে না, বুঝ আসলে বুঝতেছি না কেন দিন দিন এমন হয়ে যাচ্ছি। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।